ও মা, কি রান্না করলে আজকে?
হ্যাঁ, রান্না করেছি অনেক কিছু, আবার বেশি কিছু রান্না করিনি।
কি কি রান্না করেছো?
এই দেখো, তোমার বাবা এখনো আসলো না, ভাত বাড়িয়ে রাখবো,
অনেক কিছু। কি কি রান্না করেছো? ও,
তার জন্য ভাবছি যে ভাতটা বাইরে রাখবো। এই দেখো কি কি রান্না করেছি।
কি কি রান্না করেছো? এটা কি মাছ এটা?
ইলিশ মাছ,
বাবা, ইলিশ মাছ পাতলা ঝোল করেছো নাকি?
হ্যাঁ পাতলা ঝোল।
ও,
আগে ভাতটা বাইরে নি, তারপর দেখাচ্ছি বন্ধুদের। এখন 2টো বাজে গেল, এখনো আসলো না, সবার খিদে পেয়ে যাচ্ছে। তা ভাতটা বাড়িয়ে তরকারিটা বাড়িয়ে রেখে দেবো।
আমার জন্য নাকি?
এটা তোমার জন্য। আর এই যে গরম গরম ভাত তো, আবার গরমের ভিতর আসে করবেন, একটু বাইরে রাখতে পারো নি, তার জন্য বাইরে রাখছি।
বাবার আসার টাইমও তো হয়ে গেছে।
এখনই আসে যাবে অবশ্য, আবার দেরিও হতে পারে। তোমার বাবা কালকে কি গিফট পেয়েছে দেখেছো?
না।
ওইটাই রাখবো আজকে। এই দেখো, এই দেখো, রড কোম্পানির থেকে পেয়েছে। তোমার বাবা এই যে কাজ করে না, রাজমিস্ত্রির কাজ করে, তাই মাঝে মাঝে আবার হচ্ছে গিয়ে বড় বড় দোকানে যারা রড বিক্রি করে, সিমেন্ট বালি বিক্রি করে, ওদের দোকানে বড় বড় মানে হয়, মিটিং হয়, সেই মিটিংই ডাকে, তা সেই মিটিংই দেয় সবগুলো।
হ্যাঁ, সে মিটিং থেকে দিয়েছে।
তিনটে পেয়েছে, হেবি সুন্দর,
খুব সুন্দর, খুব সুন্দর।
অনেক কিছু পেয়েছে। বছরে দুটো তিনটে পায়। রড কোম্পানিও দেয়, আবার হচ্ছে গিয়ে সিমেন্ট কোম্পানি দেয়।
আর কি রেঁধেছ?
এই যে মাংস রান্না করেছি, মাংস রাখবো।
বাহ,
আর এই দেখো কি রান্না করেছি, মিট কুমড়ো ঘন্ট, মিষ্টি কুমড়ো ঘন্ট।
এটা কি রান্না করেছো? ও, আজকে এত কিছু রান্না, তিনটে রেসিপি আজকে।
হ্যাঁ, কই তিনটে রান্না করেছি, বেশি কিছু করিনি।
এইদিকে দেখো ইলিশ মাছ রান্না করেছে, এদিকে ইলিশ মাছের মাথা দেখি ঘন্ট করেছে নাকি কুমড়ো দিয়ে ঘন্ট করেছে, আর এদিকে মাংস রান্না করেছে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাছটা তুলে রাখবো তোমার বাবুর জন্য আগে।
এ দেখো, এটা হলো বাবার জন্য উঠছে বাটিতে।
এই যে আর মাংসটা তুলে রাখবো তোমার বাবুর জন্য আগে তুলে রাখবো, তারপরে সবাই খাওয়া হবে।
ঢাকাতে রাখবো। আর এই যে তোমার ভাত, তোমার একটু তরকারি দিয়ে দিচ্ছি। এই যে একটা ই দিয়ে দিলাম, তুমি খেয়ে নাও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো।